হ্যাঁ গাইস, আজকে আমরা আলোচনা করব পরিযায়ী শ্রমিকের যে অপশনটা আছে, পরিযায়ী শ্রমিক অ্যাপ্লাইটা, সেটা নিয়ে আলোচনা করব। সো তার জন্য আমাদের এখানে সার্চ করব পরিযায়ী শ্রমিক, যে দেখতে পাচ্ছেন পরিযায়ী শ্রমিক আমরা সার্চ করে নিয়েছি। তারপর এখানে কিন্তু চলে এসেছে KARMASATHI পোর্টাল, এইখানেই সব কিছু পান্ডা। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর সব কিছু দেখাবো এই ভিডিওতে, তাহলে ভিডিওটা তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবে। সো কীরকম কী অপশন আছে, কী করতে হবে সব কিছু বলবো। চলো সাইন আপ প্রসেস কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট আমাদের সাকসেস হয়ে যাক। সো সার্ভার খুবই খারাপ, মানে সাইট খুবই খারাপ। যখন থেকে শোনা গেছে যে তোমাদের টাকা দেবে, তখন থেকে এই সাইটটা কিন্তু খুবই খুবই খারাপ অবস্থা। কেননা এই পরিযায়ী শ্রমিকের যে সাইটটা, এটা কিন্তু অনেকদিন আগেই লঞ্চ হয়েছিল। এর আগে প্রায় 2 বছর আগে থেকে এইটা লঞ্চ ছিল। তো আমরা দেখি। হ্যাঁ গাইজ, দেখো এরকম ইন্টারফেস চলে আসবে। আমি যেটা জাস্ট মোবাইল দিয়ে দেখাচ্ছি সেই জন্য তোমাদের দেখাচ্ছি ল্যাপটপের মাধ্যমে। তোমরা চাইলে মোবাইলের মাধ্যমে করতে পারবে, যেমনটা কি আমি দেখিয়েছিলাম একবার আরেকটা ভিডিওতে। সো দেখো অ্যাপ্লিকেশন সাইন আপ এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে অ্যাট ফার্স্ট আমাদের সাকসেস হয়ে যাক, তারপর দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখানে জেনারেট ওটিপি আসছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে ওটিপিটা আসবে, ভ্যালিডেট করতে হবে, তাহলে কিন্তু 2 নম্বর অপশন চলে আসবে। গাইজ, 2 নম্বর অপশন যখন আসবে সেখানে তোমাদের মোবাইল নাম্বার এবং তোমাদের আধার নাম্বার এবং তোমার বাবার নাম দিতে হবে, তারপর তোমাদের কিন্তু খুলবে। তো আমরা কি করব, এখানে লগ ইন করব। লগ ইন করার পর কিভাবে কি করতে হয় সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সো বন্ধু, সাইট কিন্তু খুবই খারাপ আছে। তো এখানে কিন্তু লিখে দেওয়া আছে যে দেখতে পাচ্ছ এরকম ইন্টারফেস চলে আসছে। তো সাইট খুলতেছে না। তো আমার কাছে একটা ডাউনলোড ফর্ম আছে, কিভাবে ফিল আপ করতে হবে চলো দেখে নিচ্ছি, তারপর বলে দিচ্ছি কিভাবে কি করতে হবে। গাইস, কিভাবে আবেদন করতে হবে সেটা তোমাদের এখন সম্পূর্ণভাবে বলবো। সো অ্যাট ফার্স্ট আমরা ক্লিক করে নিচ্ছি এইখানে। সো প্রথম পেজে চলে আসবে, আবেদনকারীর নাম এখানে দিতে হবে, তারপর মোবাইল নাম্বার দিতে হবে, তারপর তোমাদের বাবা বা স্বামী যেটা আছে তার নাম দিতে হবে, তারপর লিঙ্গ যেটা আছে এটা তোমাদের সিলেক্ট করতে হবে, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, যেটা আছে সেটা সিলেক্ট করবে। ধর্ম তোমার মুসলিম হিন্দু যেটা হবে সেটা লিখতে হবে। জাতি এসসি ওবিসি যদি কোনো থাকে সেটা এখান থেকে লিখতে হবে। জন্ম তারিখ এখানে দিতে হবে। তারপর আপৎকালীন ফোন নাম্বার, যে কোনো আরেকটা অল্টারনেটিভ ফোন নাম্বার দিতে হবে। তারপর তোমাদের কিন্তু এখানে তোমাদের আধার কার্ড নাম্বারটা দিতে হবে, এখানে আধার নাম্বার। তারপর তোমাদের এখানে দিতে হবে Khadya Sathi card number, ration card নাম্বারটা এখানে দিতে হবে। এইখানে তোমাদের দিতে হবে ভোটার কার্ড নাম্বার। তারপরে নিচের দিকে স্ক্রল করলে এখানে থাকবে তোমাদের মহকুমা, তোমাদের ব্লক কী আছে সেটা দিতে হবে, গ্রাম পঞ্চায়েত কী আছে এটা দিতে হবে। দেওয়ার পর এখানে কিন্তু তোমাদের থানা, পিনকোড এই সকল দিতে হবে। এখানে থানা, পিনকোড, এখানে একটা ছবি, এইভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। সো প্রথমে তারপর তোমাদের এখানে দিতে হবে, এই যে দেখতে পাচ্ছ রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে তোমরা কোন রাজ্যে কাজ করতে গেছিলে সেটা লিখতে হবে, সেখানকার থানাটা লিখতে হবে। তারপর যদি কোনো বাইরের দেশে যে গিয়ে কাজ করতে থাকো তাহলে সেই বাইরের দেশের নামটা এখানে অ্যাড্রেসটা দিতে হবে। তারপর এখানে যে অপশনটা আছে, যারা এইখানে এই যে দেখতে পাচ্ছ বাধ্যতামূলক পশ্চিমবঙ্গ রাজ্য কর্মনিযুক্ত হবেন, যারা ভবিষ্যতে কাজে যাওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য এটা এইখানে অপশন আছে, সেখানে তোমরা সিলেক্ট করে নেবে কোন রাজ্যে কাজ করতে যাবে, কোথায় গিয়ে যাবে সেটা দিয়ে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে তোমরা কি কি কাজ করলে তোমরা টাকাটা পেতে পারো সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরা এখান থেকে সিম্বল সিলেক্ট করবে এবং এখানে কিন্তু বাকিটা লিখে দেবে। এইখানে দিতে হবে বাইরে যাওয়ার দিন, মানে কতদিনে তোমরা গিয়েছিলে এবং কতদিন প্রতিদিন কত টাকা পারিশ্রমিক পাও সেটাও এখানে লিখতে হবে। তারপর এখানে যেটা লিখতে হবে, এই যে দেখতে পাচ্ছ স্বনিযুক্ত এজেন্ট, এজেন্ট ছাড়া, মানে যে এজেন্টের আন্ডারে তোমরা কাজ করেছো তার নাম এখানে দিতে হবে, এজেন্টের মোবাইল নাম্বার এখানে দিতে হবে, এজেন্টের ঠিকানা এখানে দিতে হবে, আর তোমার যে নিয়োগ করেছে, যে ব্যক্তি নিয়োগ করেছে তার নাম কিন্তু এখানে দিতে হবে। তারপর পরে দেখতে পাচ্ছ ব্যাংকের যে ডিটেলসটা দিতে হবে সেটা কিন্তু খুবই সেন্সিটিভ, এটাই কিন্তু মেইন যেখানে টাকাটা ঢুকবে। তো এইখানে তোমাদের নাম, এইখানে তোমাদের ব্যাংকের ব্রাঞ্চের নাম, এইখানে তোমাদের অ্যাকাউন্ট নম্বর, এইখানে তোমার আইএফসি কোড। তো নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড কোনোটার যেন ভুল না হয়, তাহলে কিন্তু টাকাটা তোমরা পাবে না। মনোনীত ব্যক্তির নাম যার কাছে, যার জন্য তোমরা করবে আবেদনটা সে, এবং তোমার সে যদি না থাকে, বাইরে যদি থাকে তাহলে তার রিলেটিভ যে আছে সে করতে পারে। তারপর দেখতে মোবাইল নাম্বার এখানে লিখতে পারবে, অথবা মনোনীত যে করবে তার আধার কার্ড নাম্বারটা, মানে তোমার বাবার কার্ড তুমি করছো তা তোমার আধার নাম্বারটা এখানে দিতে হবে। আবেদনকারী রেশন কার্ডের বিবরণ, মানে যে আবেদন করবে, যার নামে আবেদন করবে তার রেশন কার্ডের যে নাম্বার সেটা এখানে দিতে হবে। কি নাম্বার আছে, RKSYAAYSPH যেটা আছে সেই নাম্বারটা এখানে, এবং কার্ডের নাম্বারটা নিচের দিকে এখানে দিতে হবে। পরিবারের সদস্যরা যদি বাইরে থাকে তাদের নাম এখানে দিতে হবে, সম্পূর্ণভাবে দিয়ে দেবে। তারপর এখানে আছে পরিযায়ী শ্রমিকের স্বাক্ষর। পরিযায়ী শ্রমিক যদি এখানে থাকে তার স্বাক্ষরটা দিয়ে দেওয়া, অথবা না থাকলে তোমরা কীভাবে কী করবে করতে পারো। সো আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কী করতে হবে, পাসপোর্ট আকারে একটা ছবি, ব্যাংক পাসবুক, বৈধ পাসপোর্ট প্রত্যয়িত কপি, যদি বাইরে কোনো কাজে যাও মানে দেশের বাইরে তাহলে সেটা দিতে হবে। আধার কার্ড নাম্বার মানে আধার কার্ড দিতে হবে, প্লাস এখানে দিতে হবে আবেদনকারী সহ সংযোজনী এ voter card number, voter card দিতে হবে। সো নিচেরটা এটা রিসিভ কপি, যে আমরা যে রিসিপ্টটা দিব মানে ফর্মটা ফিল আপ করবো সেই ফর্মটারই রিসিভ কপি, এটা আমাদের ছিঁড়ে দিয়ে দেওয়া হবে।
তো জাস্ট এরকমইভাবে আবেদন করতে হবে। সো আবারও বলে দিচ্ছি, এখন কোনো অনলাইনে আবেদন হচ্ছে না। অনলাইনে আবেদন করার নামে অনেকেই টাকা ঠকে নিচ্ছে। সো যখন অনলাইনে আপডেট হবে, আবেদন হবে, তখন তোমাদের এই চ্যানেলেই প্রথম আপডেট দিয়ে দেওয়া হবে, মানে আপডেট দিয়ে দেওয়া হবে। কেননা আমার কাছে অজস্র কাজ জমা হয়ে আছে, সো সেই কাজগুলো আমাকে করতে হবে। আর আবেদন শুরু হলেই আমি তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটা শেয়ার করে দাও। আর যারা মানে অনেকেই বলছে রেলের টিকিট কাটতে হবে, অনেকে নানান কিছু বলছে, সো তাদের জন্য এই ভুলগুলো শুধরানোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।